ভিডিওটি একটু খেয়াল করে শুনবেন।
মোবাইলে যদি কোনো কল আসে, এই কলগুলোর মধ্যে দুইটা নাম্বার থেকে যদি কল আসে, যদি আপনি রিসিভ করেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের যাবতীয় তথ্য একটা হ্যাকার চক্র নিয়ে নেবে, আপনি টের পাবেন না।
অনেকেই এই মেসেজ পাওয়ার পরে আতঙ্কিত হয়ে গেছে। অনেকেই আমার কাছে মেসেজ করছেন এবং ফোনও করছেন যে বিষয়টি আসলে কতটুকু সত্য। আমি এক কথাই বলবো, বিষয়টি আংশিক সত্য, অর্থাৎ সম্পূর্ণ যে ভুয়া তথ্য এটা না, আবার সম্পূর্ণ তথ্য যে সত্য এটাও না। দেখেন, একজন ফোন করতেই পারে, কিন্তু সে ফোন করলে আপনি ফোন রিসিভ করলে যে আপনার ফোন হ্যাক হয়ে যাবে বা আপনার ফোনের সকল তথ্য বা ডাটা চুরি হয়ে যাবে, বিষয়টি এমন না। বিষয়টি হচ্ছে আপনাকে যে ফোন করলো বা কেউ আপনাকে ফোন করতে পারে, বিদেশ থেকেও পারে, আপনার অপরিচিত নাম্বার থেকেও আপনাকে ফোন করতে পারে। যখন আপনি ফোনটা রিসিভ করবেন, ফোন রিসিভ করার পরে যদি ওই ব্যক্তি, অর্থাৎ অপর পাশের যে কথা বলছে ওই ব্যক্তি যদি আপনাকে কোনো মেসেজ দেয় এবং ওই মেসেজে যদি কোনো ওটিপি কোড বা কোনো ওই মেসেজের কোনো ইনফরমেশান চাই, যদি আপনি ওই ইনফরমেশান তাকে দিয়ে দেন তাহলে হ্যাক হওয়ার সম্ভাবনা আছে। এবং আপনাকে যদি কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, ভাইবার বলেন, মেসেঞ্জার বলেন, এই সব আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি কোনো আপনাকে কথা বলার সময় কোনো লিঙ্ক পাঠায়, যে কোনো ধরনের লিঙ্ক, অর্থাৎ এই লিঙ্কটি পাঠানোর পরে আপনাকে যদি বলে যে এই লিঙ্কে প্রবেশ করুন বা এই লিঙ্কে আপনি যান, এই লিঙ্কে ঢোকেন, যদি আপনি ওই লিঙ্কে ঢোকেন তাহলে আপনার ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এই দুইটা বিষয় আপনারা মনে রাখবেন। আরেকটু কথা শুনুন,
ইভেন আপনার মোবাইলে যদি প্যাটার্ন লক থাকে সেটাও তারা জেনে যাবে। পাশাপাশি আপনার মোবাইলে যদি বিকাশ অ্যাকাউন্ট করা থাকে সেটাও তারা জেনে যাবে। আপনার মোবাইলে যদি নগদ অ্যাকাউন্ট করা থাকে সেটাও জেনে যাবে।
এখানে বলছে যে আপনার ফোনের পাসওয়ার্ড পর্যন্ত জেনে যাবে না, এটা সম্ভব না, ফোনের পাসওয়ার্ড পর্যন্ত জানবে না। বিষয়টা আরও কিছু বলছে যে আপনার নগদের অ্যাকাউন্ট বলেন, বিকাশের অ্যাকাউন্ট বলেন, রকেটের অ্যাকাউন্ট বলেন, এই সকল অ্যাকাউন্টের পাসওয়ার্ডও তারা জেনে যাবে। আসলে এটা সম্ভব না। সিম্পলি আমরা সাধারণত এমনি সহজ পাসওয়ার্ড দিয়ে থাকি, এক দুই তিন চার বা এক দুই পাঁচ সাত, এরকম আমরা সাধারণত সংখ্যা পাসওয়ার্ড দিয়ে থাকি। তো হ্যাকাররা সাধারণত এইসব নাম্বার দিয়ে অনেক ক্ষেত্রে ট্রাই করে হয়তো পাসওয়ার্ডটা নিয়ে নিতে পারে, অর্থাৎ মিল হয়ে যায় যেতে পারে। তো এভাবে পাসওয়ার্ড নেওয়া সম্ভব না, যদি কিনা আপনার ফোন তার হাতে না যায় তাহলে সম্ভব না। তো সম্ভব এই ক্ষেত্রেই আপনার বিকাশ অ্যাকাউন্ট বলেন, রকেট অ্যাকাউন্ট বলেন, ব্যাংকের যে কোনো অ্যাপসের অ্যাকাউন্টের আপনার পাসওয়ার্ড নেওয়া সম্ভব তখনই যদি আপনাকে মেসেজ দেয় এবং ওই মেসেজের এগেনস্টে যদি কোনো ওটিপি দেয় এবং ওই ওটিপিটা যদি আপনি তাকে দিয়ে দেন তাহলে সম্ভব। তো আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, কোনো কোম্পানি চাবে না আপনার সেটের বা আপনার মোবাইলে আসা মেসেজের ওটিপি, কেউ চাবে না। অতএব ভুলেও কখনো এই ধরনের তথ্য কাউকে দিবেন না। আর ব্যাংকের অ্যাকাউন্টের আপনার পাসওয়ার্ডগুলো, অর্থাৎ বিকাশ, রকেট, পাই ব্যাংকিং, নগদ, যেটাই বলেন না কেন, এই ব্যাংকের পাসওয়ার্ডগুলো আপনারা একটু ডিফিকাল্টভাবে দিবেন, অর্থাৎ দেখেন আপনি স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং সংখ্যা মিলাইয়ে দিবেন। অর্থাৎ দুইটা আপনি লেটার দিলেন, দুইটা সংখ্যা দিলেন, এইভাবে আপনি মিলাইয়ে দেবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তাহলে সহজে আপনার কেউ পাসওয়ার্ড জানতেও পারবে না, পাসওয়ার্ড কেউ মিল করেও নিতে পারবে না। আপনারা তিনটা বিষয় ফলো করবেন। নাম্বার এক, স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার দুই, যদি কোনো আপনাকে মেসেজ দেয়, মেসেজের এগেনস্টে যদি কোনো ওটিপি থাকে, ওটিপিটা কাউকে দিবেন না। নাম্বার তিন, এটা ভেরি ইম্পর্ট্যান্ট, আপনাকে যদি কোনো লিঙ্ক দেয়, এই লিঙ্কে কখনো প্রবেশ করবেন না। এই তিনটা জিনিস আপনারা মনে রাখবেন। বিষয়টি আতঙ্কিত নয়, এটা হচ্ছে জাস্ট একটা সচেতনতা। তো বিষয়টি অনেকেই এই মেসেজটা পেয়ে অনেকেই আতঙ্কিত হয়ে আছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।